সীমান্ত সুরক্ষিত আছে, নতুন করে আর কোনো অনুপ্রবেশ করতে দেয়া হবে না বলে জানিয়েছেন কোস্টগার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ। রোববার সকালে টেকনাফ নৌটহল শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন।
অন্য যে কোনো অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে আমাদের অবস্থান অত্যন্ত দৃঢ়। আমরা কোনো অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে আমরা আমরা আর কোনো সুযোগ দিতে চাই না। আমরা এজন্য আমাদের টহলের মাধ্যমে আমরা যদি কখনো এরকম ঘটনার সৃষ্টি হয় তখন আমরা তাদেরকে আবার পুশব্যাক করে দিই। তো এটার ব্যাপারে আমাদের অবস্থান একদম খুবই দৃঢ়। আমরা এখন কোনোভাবেই আর কোনো অবৈধ অনুপ্রবেশের সুযোগ দিতে চাই না।
এ সময় তিনি আরও বলেন, গত চার মাস ধরে মিয়ানমারের চলমান উত্তেজনাকর পরিস্থিতিতে বাংলাদেশের সমুদ্র সীমানায় জনবল বৃদ্ধি ও টহল জোরদার সহ সতর্ক অবস্থানে রয়েছে কোস্টগার্ড। মিয়ানমার সীমান্তে উত্তেজনা নিয়ে আমরা সতর্ক আছি।
আমাদের উপস্থিতি, নজরদারি এগুলোকে বাড়ানোর জন্য যেহেতু আমরা এখন আগের চেয়ে অনেক সজাগ, অনেক আমাদের উপস্থিতি বেড়েছে, নজরদারি বেড়েছে, সার্ভেলেন্স বেড়েছে, এই কারণে এটা আমি আমি মনে করি যেটা একটু কমে আসছে। আপনারা খেয়াল করে থাকবেন যে আমাদের অবস্থান এবং আমাদের যে মোতায়েন করা এবং আমাদের যে বিভিন্ন কর্মকাণ্ড বা কার্যক্রম যেগুলো আমরা চালাচ্ছি এগুলো বেসিক্যালি এর জন্যই। আমাদের যে বর্ধিত আমরা যে এখন আমাদের যে জলযান বা পেট্রোল বা জনগণ যে বা জনবল যেগুলো আমরা মোতায়েন করছি এটা বেসিক্যালি এই সমস্ত উদ্ভূত পরিস্থিতির কারণেই, যাতে করে আমরা এ ধরনের হুমকিগুলোকে মানে সামগ্রিকভাবে আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন বিজিবি, তারপরে র্যাব এবং অন্যান্য ফোর্সের যারা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, এদের যে সমস্ত বাহিনীগুলো আছে তাদের সাথে কোঅর্ডিনেট করে এই সমস্ত পরিস্থিতিগুলো মোকাবেলা করাই হচ্ছে আমাদের মূল কাজ।
এছাড়া তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যে ফরেন পলিসি দিয়ে গেছেন সেটা হচ্ছে কারো সঙ্গে শত্রুতা নয়, সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেই সুসম্পর্ক বজায় রাখব। আমরা কারো সঙ্গে কোনো বৈরিতা নয়, সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষণাবেক্ষণ করে চলতে চাই।
এবং একটা জিনিস মনে রাখবেন যে আমরা তো চাই যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান যেন থাকে। আমরা কারোর সাথে বৈরিতার মধ্যে নাই, আমরা সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, যেটা আমাদের জাতির পিতা আমাদের যে আমাদেরকে যে ডিকটামটা দিয়ে গেছেন সেই অনুযায়ী আমরা সবসময় একই অবস্থানে আছি এবং আমরা চাই যে আমাদের পার্শ্ববর্তী দেশেও যেন এরকম একটা শান্তিপূর্ণ অবস্থান থাকে, যাতে করে আমাদের দুই দেশের মধ্যেই যেন একটা সুন্দর সম্পর্ক থাকে এবং এতে করে দুই দেশেরই উপকার হয় এবং লাভ, আমরা দুই দেশেই লাভবান হব। তো আমরা এ ধরনের কোনো থ্রেট এই মুহূর্তে বা হুমকি এই মুহূর্তে আমরা পারসিভ করছি না বা আমরা ফিল করছি না।
তুইও নকরিস, বুঝছিস না? বুঝছে।
Saju Mura Saju, Cox's Bazar voice.